আয় আয় ভাই বন্ধ কর, ভাই বন্ধ কর। দুটো পঁয়তাল্লিশ, এখানেই আমাদের স্টপ করে দেওয়া উচিত।
এখনো পর্যন্ত
ওর পিছন থেকে কে একটা গোত্তা দিয়েছে হাত। এখন বাজে রাত সাড়ে বারোটা, হ্যাঁ সাড়ে বারোটায়, আর আমরা এখানে কয়েকজন এসছি planchet করবো বলে। মানে আমাদের বাইক কতটা বুঝতে পারছো, এই এই সময় আমাদের planchet করার ইচ্ছা হয়েছে। আর এখানে করোনার সময় অনেক শ্রমিক যারা বাইরে থেকে এসেছিলো এখানে ছিল, তো তার জন্য এখানে একটা এখানে একটা দেখতে পাচ্ছ ঘর করেছিল, টিনের ঘর। সো টিনের ঘরটা কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে, ওই ঝড়ে ভেঙে গেছে, আর সেখানেই আমরা করছি। আর এই সব সবাই আছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
আর শালা বুঝতে পারি না তোর তোর খান থেকে কি বাই ওঠে।
হুম,
এটা কটা বাজে দেখ,
কটা কটা বাজে
রাত বারোটা বত্রিশ।
ভাই? কিছু করতে পেতে গেলে কিছু দিতে হয়, তুমি একটু planchet ভাই, একটা নেশা এটা, ওরম করিস না
মানে প্ল্যান মদ, তাহলে মদের নেশার দিকে তুই আসবি তুই
ভাই, চুকা চুকার। সো আমরা এই চলে এসেছি, এবার প্লানচেটটা শুরু করবো। তো সল অল সেট আপ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমরা আসলে চুপ কর, তো চার্লি চার্লি চ্যালেঞ্জে সব কিছু করে নিয়েছি, ইয়েস নো, ঠিক আছে।
যদি কিচ্ছু হয়।
আর যেটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি, আর এই যে এই পেনটা রয়েছে, সো আমরা যেটা অ্যান্সার প্রশ্ন করব তার অ্যান্সারটা এই পেনটা দিয়েই দেবে। তো নো হলে নো হলে নো হবে, ইয়েস হলে ইয়েস হবে। সো এরমভাবে এটা হয় আর কি, ইন্টারনেটে আমি জানতে পেরেছি, তো এটাই শুরু করছি আমরা। আচ্ছা, তোমরা কারা কারা চার্লি চার্লি সম্বন্ধে জানো না অবশ্যই কমেন্ট করবে, আমি পুরোপুরি কমেন্টে বলে দেবো, আর ভিডিওতে আমি বলে দিচ্ছি। চার্লি চার্লি হলো একটা জিন, যেটা এমন অনেক ইউটিউবে ভিডিও আছে যারা Charlie Charlie challenge করতে গিয়ে তারা চলে এসছে, ঠিক আছে, জিন চলে এসেছিলো। আমরা এটা প্র্যাকটিস করছি। আর দেখো আমরা সব কিছু জেনে এসেছি, আমরা কিন্তু না জেনে আসিনি। সো তোমরা প্লিজ এটা ট্রাই করতে যেও না, ঠিক আছে। আমাদের এখানে যথেষ্ট পরিমাণে লোক আছে, কিন্তু আমরা খুব কয়েক কয়েকজন আসিনি, অনেক কাউকে নিয়ে এসেছি, ঠিক আছে। এখানে এই সেট আপটা দেখতে পাচ্ছ, ওরা সব সেট আপ করে নিয়েছে। আর এই পুরো ফাঁকা মাঠ দেখতে পাচ্ছ, মানে দূরের কোথাও কিছু নেই, মানে দেখো কোনো পুরো দূর দূর পর্যন্ত পুরো অন্ধকার। সো আজকে আমরা তিনজন যেটা করতে যাচ্ছি এটা কিন্তু ঝাঁটা জিনিস নয়, ঠিক আছে। এটা কিন্তু মানে বহু লোক করতে গিয়ে মারা পড়েছে রীতিমতন, ঠিক আছে। ওভার অ্যাক্টিং মারিস না, এটা ইয়ার্কি নয়, বসে পড়, বেশি গাঁড় মারাবি না, বেশি গাঁড় মারাবি না, ঠিক আছে।
বসে যা, বসে যা। এই জিনিস ছেড়ে, এই জিনিস ছেড়ে উঠবি না, এই জিনিস ছেড়ে দুম করে।
এটা কিন্তু ছেলে খেলা করতে আসিসনি তুই, এটা ছেলে খেলা নয়, এটা রীতিমতন একটা ডেঞ্জারাস প্রসেস।
তুই তো আমাকে আগে বলিস না।
আগে বলিনি কারণ তুই আসতিস না, ঠিক আছে। তো আমরা প্রথমে এইটা করতে হবে, আমার সাথে সবাই বল,
এ কিছু হবে না ভাই,
নিজের মনে, আমি তো চুপ করতাম, নিজের মনে যাকে আমি বলেছি, যার কথা আমি তোদের বলেছি, তাকে কল্পনা কর, আর একটা একটা নিজের শক্তি দিয়ে টানার চেষ্টা কর, যেন তোর একটা আলাদা পাওয়ার আছে মধ্যে, তুই একটা মনের শক্তি, যেটা যেটা শরীরের শক্তি না, সো সেটাকে আহ্বান কর।
মন থেকে করবি। আয় আমার সাথে বল, আয়।
ভাই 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 এক মিনিট এক মিনিট এক minute.
A few moments later.
এরকম ভাবে লিভে গেল কি করে?
হয়তো বাতাস লেগেছে।
ভাই ভাই বন্ধ কর, ভাই বন্ধ কর।
হ্যাঁ বাতাস লেগেছে হয়তো।
Two thousand years later.
দু ঘন্টা হয়ে গেছে, কখন এসেছি দেখ।
সো দেখো আমরা কিন্তু প্রায় দু ঘন্টা হতে যাই, দুটো ছেচল্লিশ বাজে, আমাদের আজকে ঘুম নেই। আমরা এইটা করতে করতে আমাদের হয়ে গেছে। এখনো পর্যন্ত আমরা কিছু বুঝতে পারিনি। তবে হ্যাঁ মানে দেখো আমরা অনেকটা সাহসী, ঠিক আছে। এই যে মোমবাতিগুলো মাঝে মাঝে নিভে যাচ্ছে, এগুলো কিন্তু আমরা বুঝতে পারছি। দেখো আমরা কিন্তু পুরোপুরি প্রশিক্ষণ মানে নিয়ে এসেছি, আমরা পুরো তো হার্ডওয়ার্ক মানে একটা প্রিপারেশান নিয়ে এসেছি, ঠিক আছে। তো তাই জন্য কিন্তু তোমরা কিন্তু করতে যেও না এটা সহজে। তবে ও যেটা একটা ফিল পেয়েছে, ওর পিছন থেকে কে একটা গোঁত্তা দিয়েছে হাত রাখার মতন, সো ওটা তোকে ওকে বল।
এই কিছুক্ষণ আগে আমি বসে আছি, এই পেছনে পেছনে দেখা, পেছনে কিন্তু কিছুই নেই, কিন্তু হঠাৎ পেছনে একটা অদ্ভুত রকমের ফিল হচ্ছে, যেন মানে কেউ ডাকছে না। আমি ওকে তাই বলছিলাম একটু আগে যে ভাই মনে হচ্ছে পেছনে কেউ ডাকছে মনে হচ্ছে।
আশেপাশে কেউ ঘুরছে, সো আশেপাশে কেউ ঘুরছে এরকম টাইপের একটা ফিল হচ্ছিল। তো আমার মনে হয় যে আমার আমাদের আর এর থেকে বেশি যাওয়া উচিত নয়, এখানেই আমাদের স্টপ করে দেওয়া উচিত।
এখানে স্টপ করে দেওয়া উচিত।